নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি রান্না করব সবজি দিয়ে আমুদি মাছ। তার জন্যে এই যে আমুদি মাছ নিয়ে নিয়েছি কিছুটা, আর নিয়েছি এই যে শিম, টাটকা টাটকা গাছ থেকে শিম নিয়ে আসলাম। শিম, আলু, বেগুন, ধনেপাতা, টমেটো, পেঁয়াজ এসব দিয়ে রান্না করব। তাহলে চলুন, মাছটা আমার কাটা হয়নি, মাছটাকে কেটে নিয়ে সবজিগুলো কেটে তারপরে রান্নাটা শুরু করব, তখন দেখাবো। আমার মাছ আর সবজিগুলো সব কেটে নিয়েছি। এই যে খুব অল্প পরিমাণে শিম, বেগুন, আলু কেটে নিয়েছি আর ধনেপাতা। আর এছাড়া এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এদিকে আমুদি মাছটাও কেটে নিলাম। এবার এই আমুদি মাছের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি নুন। সমস্ত মশলা আমি একেবারে মাখিয়ে রাখবো। নুন দিলাম, এবার দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ মতো জিরের গুঁড়ো। এছাড়া দেব হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এই সব দিয়ে আর দেব পরিমাণ মতো সর্ষের তেল। এই সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে মেখে 10 মিনিটের জন্য রেখে দেব। মাখাটা হয়ে গেছে, এটা এবার ঢেকে রেখে দেব। আর চলুন এদিকে রান্নাটা বসিয়ে দিই, সবজিগুলোকে ভেজে নেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দিলাম আলু। আমি একসঙ্গেই সব সবজিগুলো ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম শিম। আলু শিমটা একটু ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেগুনের টুকরো।
আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি ভাজায়। একদম গ্যাসের আঁচটা কমিয়ে আমি আলু বেগুনটাকে ভেজে নিলাম। আলু, বেগুন আর শিম। চলুন এটাকে আমি এবার তুলে ফেলবো। আমার সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি এবার দিয়ে দেবো কিছুটা কালো জিরে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলা মাখা মাছটা এর মধ্যে দিয়ে দেবো। এতে তেল দেয়া ছিল বলে একটু কম দিলাম তেল। মশলা মাখানো মাছগুলো কড়ার তেলের মধ্যে দিয়েছি, দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি একেবারে মশলা মাখিয়েই মাছগুলোকে ভেজে নিলাম, আর ভাজবো না। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু টমেটো, আর দেব কয়েক টুকরো কাঁচা লঙ্কা, একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি। আর দিয়ে দেবো এই ভেজে রাখা সবজিগুলো, যেগুলো আমি ভেজেছি সেই সবজি। আর দিয়ে দেবো সামান্য ধনে পাতা। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু মশলার জল। মাছ, সবজি, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব আমার দেয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি সামান্য এই যে 2 চামচ সর্ষে বেটে রেখেছি, সেই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে একদম গ্যাসের আঁচ কমিয়ে ওই 2-3 মিনিটের মতো রান্না করব। তারপরে ফেরত এসে আপনাদের দেখাবো। চলুন ঢাকা দিয়ে দিই। 2-3 মিনিট পরে ফেরত আসলাম। এবার ঢাকাটা খুলে দেখি কতটা হলো।
একটু গায়ে মাখা গায়ে মাখাই রান্নাটা হবে। আমার সবজি দিয়ে আমুদি মাছ রান্না করলাম, রান্নাটা আমার হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে আমি 2 মিনিট পরে আবার আপনাদের দেখাচ্ছি। চলুন একটু ঢাকা দিয়ে দিই। 2 মিনিট গ্যাস বন্ধ করে রেখে আমি এবারে মাছটা নাবিয়ে নিলাম। রান্না করলাম শিম, আলু, বেগুন দিয়ে আমুদি মাছের ঝাল। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।